আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি কি সৌদি আরব আসতে চান? আপনি কি জানেন সৌদি আরবের ভিসার দাম কত বা সৌদি আরব আসতে কত টাকা লাগে? এই বিষয়ে যদি আপনার কোনো ধারণা না থাকে, আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আপনারা যারা নতুন করে সৌদি আরব আসতে চাচ্ছেন, আপনারা কি জানেন সৌদি আরবের ভিসার দাম কত বা সৌদি আরবে আসতে এক্স্যাক্টলি কত টাকা লাগে, বা আপনি যদি সৌদি আরবের দালাল ছাড়া আসতে চান সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাগবে, বা আপনি যদি সৌদি আরবে দালাল ধরে বা এজেন্সি থেকে আসতে চান সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাগতে পারে, সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ারলিভাবে জানতে পারবেন। এখন বিষয় হচ্ছে, আমরা যারা সৌদি আরবে আসতে চাই, আমরা অনেকেই এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে আমরা কিন্তু এসে থাকি। তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ এইরকম অ্যামাউন্ট নিয়ে কিন্তু তারা একটা প্রবাসীকে সৌদি আরব পাঠায়। তো এখন বিষয় হচ্ছে, কেন এত টাকা লাগে সৌদি আরব আসতে? আসলেও কি এত টাকা লাগে সৌদি আরব আসতে? আসলেও কি এত টাকা লাগে? আপনি কি জানেন সৌদি আরবের ভিসা ওঠাতে কত টাকা লাগে? আপনি যদি সৌদি আরব থেকে ভিসা ওঠাতে চান সেই ক্ষেত্রে আপনার চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে, যেটা হচ্ছে বাংলার টাকায়। আর এগুলা হচ্ছে ওয়ার্কার ভিসা। ওয়ার্কার ভিসায় কিন্তু আমরা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসি, সেই ক্ষেত্রে আমাদের লাগে সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো আমরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চাই ওয়ার্কার ভিসাতে, তো আমাদের কিন্তু সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো প্রায় লেগে যায়। দালাল এজেন্সি তাদেরকে দিতে হয় সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা। এইরকম টাকা দিয়ে আমাদের অ্যাভেলেবেল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আসতেছে। কিন্তু অন্যান্য দেশ থেকে তারা কিন্তু অনেক অল্প টাকায় কিন্তু সৌদি আরব আসতেছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এরা কিন্তু সবসময় আসতেছে, এত টাকা লাগে না। সেই একই ভিসাতেই ইন্ডিয়া থেকে যদি আসতে চায় সেই ক্ষেত্রে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার এইরকম অ্যামাউন্ট লেগে থাকে যারা ইন্ডিয়া থেকে আসতে চায় তাদের। এবং কি যারা পাকিস্তান থেকে আসতে চায় এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ বিশ হাজার এইরকম টাকা লাগে পাকিস্তান থেকে আসতে ঠিক একই ভিসাতে। তাদের স্যালারিও বেশি দিবে এবং কি তাদেরকে একটু রেসপেক্টও বেশি করবে। আর আমরা যারা আছি, যারা সাড়ে তিন লক্ষ থেকে শুরু করে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদি আরব আসি, আমাদের বেতনও কম, আমাদের রেসপেক্টও করে না, সব দিক দিয়েই সমস্যা। যত ধরনের হয়রানি আছে হয়রানির শিকার আমরা হয়ে থাকি। তো এখন বিষয় হচ্ছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি এই যে লোকগুলো রয়েছে তাদের বেতন আর আমাদের বেতন এক হয় না, অথচ আমরা একই ভিসাতে আসি, একই কোম্পানিতে একই ভিসাতে। পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি তাদের স্যালারি বেশি, আমরা যারা বাংলাদেশি তাদের তাদের তুলনায় দুইশো, তিনশো, চারশো স্যালারি কম। কেন আপনি কি জানেন? আমাদের বাংলাদেশ সরকারের গাফিলতির কারণে। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আমাদেরকে সবসময়ই যেইগুলো কাজের যেইগুলো ভিসা, ওয়ার্কার ভিসা, যেইগুলোতে মানুষ অন্য দেশ থেকে এসে কাজ করতে চায় না, আমাদেরকে সবসময় এই ভিসাগুলো দেওয়া হয়। এবং কি সব থেকে দুঃখের যে বিষয়টা, আমাদের কাছ থেকে টাকাটাও বেশি ডাবল নেওয়া হয়, সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা নেওয়া হয়। ইন্ডিয়া থেকে যারা সৌদি আরব আসে তাদের টাকা লাগে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। এবং কি তাদের যে কাজটা সবসময় ভালো কাজ থাকে, কারণ ইন্ডিয়ার যে সরকার তারা সবসময় ভালো কাজের জন্য যে লোক নিয়োগগুলো দেয়া থাকে সেই ভিসাগুলো ইন্ডিয়ার সরকার তাদেরকে দিয়ে থাকে এবং কি সৌদি আরবে পাঠায়। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এইরকম কোনো সিস্টেম নাই যে জেনে শুনে তারপরে আসবে। আমরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসি, আমরা শুধু জানি যে সৌদি আরব যাইতাছি অমুক কাজে এত টাকা বেতন দিতে পারে, কিন্তু এর পুরোটাই উল্টা হয়ে যায় যখন সৌদি আরবে আসে। যখন বাংলাদেশ থেকে বলে দেয় তোমার বেতন দুই হাজার রিয়াল, এখানে এসে দেখে যে এক হাজার রিয়াল। আপনি যখন বলবেন যে আমার বেতন দুই হাজার রিয়াল, সে বলবে যে তোমার বেতন দুই হাজার রিয়াল না এক হাজার রিয়াল। তো এখন বিষয়টা হচ্ছে আমরাও সৌদি আরবে আসি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি তারাও আসে, একই বিমান দিয়ে আসে, একই ভিসা নিয়ে আসে, তাদের স্যালারিও বেশি হয়, তারা অল্প টাকা দিয়েও এই একই ভিসাতে আসে, আর আমরাও ডাবল টাকা দিয়ে এই একই ভিসাতে আসি। দুঃখ হচ্ছে এই জায়গায়, আমাদের স্যালারিও কম, তারপর হচ্ছে আমাদের কোনো সুযোগ সুবিধাও এরকম পাই না বা ভালো কোনো পোস্টও পাই না। অথচ আপনারা দেখেন ইন্ডিয়া, পাকিস্তানি, নেপালি যারা আছে সবসময় ভালো ভালো পোস্টে থাকে। বাঙালি যারা আছে তাদেরকে সবসময়ই ওয়ার্কার ভিসাগুলো দিয়ে থাকে, ক্লিনার ভিসা, তারপর বলদিয়ার ভিসা, মাজরার ভিসা, এরকম কাজ কিন্তু অ্যাভেলেবেল নিয়ে আমরা সৌদি আরব আসি। এটা আমাদেরকে বুঝতে হবে যে সৌদি আরবে গেলে কেন এত টাকা বেশি লাগে, আর বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে এত টাকা লাগার কারণ সব থেকে বড় কারণ হচ্ছে দালাল চক্র, এজেন্সি, দালাল চক্র যারা রয়েছে এদের বড় একটা লম্বা একটা হাত রয়েছে, তাদের জন্যই মূলত এত টাকা লেগে থাকে। যারা বাংলাদেশে দালালের বিজনেস করে, ভিসার বিজনেস করে, তাদের জন্যই এত সমস্যা। সবসময় আপনারা চেষ্টা করবেন দালাল থেকে দূরে থাকার জন্য। আপনারা আত্মীয় স্বজন, পাড়াপড়শি যারা রয়েছে তাদের কাছ থেকে ভিসা নিয়ে তারপরে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। এতে করে দালাল থেকে মুক্ত হতে পারবেন এবং কি সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা থেকে কিছুটা টাকা হলেও আপনি কমে আসতে পারবেন। তাদেরকে যে দিতে হবে না এমনটা না, তাদেরকেও দিতে হবে, তারাও কিছু টাকা লাভ করবে, কিন্তু তাদের থেকে আপনি একটু কমে আসতে পারবেন। যেখানে আপনি দালাল ধরে সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি আসবেন, সেই ক্ষেত্রে আপনি আপনার আত্মীয় পাড়াপড়শি যারা রয়েছে তাদের কাছ থেকে আসলে আপনি কিছুটা হলেও আপনি কমে আসতে পারবেন। কারণ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে ভিসা ওঠাতে, এবং কি বিমান টিকিট, এবং কি হচ্ছে মেডিকেল, বিএমইটি কার্ড সব মিলিয়ে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা লাগবে। আপনি যদি দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা দিয়েও আসেন, সেই ক্ষেত্রে সৌদি আরব আসলে ওই রকম সমস্যা হবে না। কিন্তু আপনি যদি সাড়ে চার লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি সৌদি আরবে আসেন, সেই ক্ষেত্রে আপনার জন্য মহাবিপদ। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সৌদি আরব টিকে থাকা অনেক সমস্যা, অনেক কঠিন। এটা হচ্ছে যুদ্ধের ময়দানের মতো। তো যারা সৌদি আরবে আসবেন খুবই সতর্কভাবে আসবেন, দালাল থেকে আপনারা বিরত থাকবেন। তো আপনারা সবসময়ই চেষ্টা করবেন যে ভালো কোনো একটা কোম্পানিতে আসার জন্য, এবং কি দালাল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।